কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। এ সময় আরও ১৩ জন উপদেষ্টা ভাষা শহীদদের শ্রদ্ধা জানান। সাভারে জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানান ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালে সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে তিনি এই শ্রদ্ধা জানান। দায়িত্ব নেওয়ার পর নতুন এক বাংলাদেশ উপহার দেওয়ার অঙ্গীকার করেন ডক্টর ইউনূস। দেশে ফেরেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। দেশে ফিরে তিনি বললেন, আজ আমাদের গৌরবের দিন। যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজ নতুন বিজয় দিবস সৃষ্টি করল, সেটিকে সামনে রেখে এবং আরও মজবুত করে এগিয়ে নিয়ে যেতে হবে। যারা এটি সম্ভব করেছে, যে তরুণ সমাজ, তাদের প্রতি আমি আমার সমস্ত প্রশংসা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা আজ আমার পাশে আছে। ডক্টর মুহাম্মদ ইউনূস বললেন, তারা এদেশকে রক্ষা করেছে, এদেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে। পুনর্জন্ম যে বাংলাদেশ পেলাম, সেই বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটি আমাদের শপথ। এই শপথ আমরা রক্ষা করতে চাই, এগিয়ে যেতে চাই। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তার সঙ্গে ছোট বোন শেখ রেহানাও দেশ ত্যাগ করেন। এর পরপরই মন্ত্রিসভার বিলুপ্ত হয় এবং অবশেষে সেই মন্ত্রী পরিষদ বিলুপ্ত হওয়ার পরেই সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এখনই দেখার বিষয় আসলে তার মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্যটা।